নাটোর গ্রিন ভ্যালি পার্কের সব থেকে সুন্দর জায়গা, পাহাড়ের উপরে আমরা আছি এখন, আপনাদের দেখাচ্ছি এখান থেকে সব কিছু। তার সাথে সাথে রয়েছে সুইমিং পুল এবং আমরা চলে যাচ্ছি মেইন ভিডিও। তো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রাত 4টার সময় উঠে গেছি ঘুম থেকে, আর আমরা যাব নাটোর গ্রিন ভ্যালি পার্কে। সেই জন্য আমরা কিন্তু অনেক রাত্রেবেলা ঘুম থেকে উঠলাম, আর আমি কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছি বাসের কাছে, আর সেখানে সবাই আছে। তো চলো, তো আমরা বাসে ওঠার পরে কিছুক্ষণ যাওয়ার পরেই কিন্তু আমাদের বাস নষ্ট হয়ে গেছে, কিন্তু সবাই ঠেলে ঠেলে একটু ফাঁকা জায়গায় নিতেছে। গিয়ার বক্সে না কিছু সমস্যা হয়েছে, তো এখানে দাঁড়াই আছে সবাই।
হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা
আসলে তো দেখতেই পাচ্ছেন।
আমাদের গাড়ি ভাঙ্গা চুরমার হয়ে গেছে। এখন আমরা রাস্তায় দাঁড়াইছি, দ্বিতীয় গাড়ি আসবো, তারপরে আমরা গাড়িতে যাব নাটোরে। গ্রিন ভ্যালি পার্কে আমরা ঘোরবার জন্য যাচ্ছি, কিন্তু রাস্তার মাঝখানে আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে। আর তারপর আমাদের দ্বিতীয় গাড়ি আসবো, তারপর আমরা যাব। এই যে আমাদের সামনে বক্সটা নামানো হয়েছে, আবার।
তো অবশেষে কিন্তু আমাদের আর একটা বাস এসে পড়েছে, ওই বাসটা ঠিক হয় নাই। তারপরে আমরা এই নতুন এই যে এই বাসটায় উঠবো, ওঠার পরে আমরা কিন্তু রওনা দেব নাটোরের উদ্দেশ্যে। তো তোমরা সাথেই থাকো, আর আমি দেখাচ্ছি তোমাদেরকে নাটোর গ্রিন ভ্যালি পার্কের ভিউ দেখানোর জন্য চেষ্টা করছি। তো অবশেষে কিন্তু আমরা চলে আসছি সেতুতে। তো আমাদের যাইতে কিন্তু অনেক সময় লাগবো, কেননা মাঝখানে বাস নষ্ট হয়েছিল। আর যাইতে যাইতে দেখছি আমরা নাটোরের ভিতরে প্রায় ঢুকে গিয়েছি, কিন্তু নাটোরের যে গ্রামের পরিবেশ অনেক সুন্দর লাগতেছিল এই জায়গাগুলো আমার। দেখো তোমরা, আসলে গ্রামের পরিবেশ এরকমই সুন্দরই হয়। তো এখানে কিন্তু গ্রামের ভিতরে অনেক বড় গ্রিন, মানে আমার এই জায়গাগুলো অনেক সুন্দর, অনেক ভালোই লাগছিল গ্রামের ভিতর দিয়ে যাওয়া, সারাদিন শহরে থাকার। তো অবশেষে আমরা কিন্তু এসে পড়েছি আর কি, এখন বাস থেকে নামলাম। আর এই আমাদের এখানে বাস স্টপ, আর ওই সামনেই হলো গেট দেখা যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি গেটের ভিউ। আর আমি এখানে নামার পরে পরেই আমার কিন্তু লগে যারা ছিল ওরা কিন্তু একটা ছবি তোলার জন্য একটা চশমা ছিল আমার কাছে, সেটা চাওয়ার জন্য অনেক দাবাদাবি করতেছে। তো এই সবাই নামছি আমরা, আর ওই যে গেট দিয়ে আমরা ভিতরে ঢুকলাম।
তো গেটের সামনে অনেকগুলা ফটো তুলছে সবাই, সেই জন্য ওই রকমের ভিডিও করতে পারতেছিলাম না। আর আমরা কিন্তু মেইন গেট দিয়ে ঢুকলাম, আর মেইন গেট দিয়ে ঢুকে আমরা টিকিট কাউন্টারে চলে যাব এখন। টিকিট কাউন্টারে চলে যাওয়ার পরে আমরা কিন্তু টিকিট, আমরা অনেকজন আসছি, প্রায় ১০৮ জনের মতন আসছি অফিস থেকে আমাদের। আর সবাই কিন্তু ওইদিকে গেছে, আমাদের সারমার টিকিট কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে। আর আমরা এখানে সিরিয়াল দিয়ে আমরা চলে যাব। তো তোমরা পাশেই থাকো আর দেখতে থাকো গ্রিন ভ্যালি পার্কের সব ভিউগুলো আমি দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে অনেক কিছু, একটি পাহাড় এবং একটি সুইমিং পুল, নাগরদোলা, নৌকা এবং অনেক রাইড রয়েছে। সেগুলোর ভিতরে সবথেকে আমার সুন্দর জায়গা হলো একটি পাহাড়, যে এখানে সেই পাহাড়, উঁচু পাহাড়টায় উঠলে খুব ভালো লাগে এবং অনেক সুন্দর ভিউ। তো আমরা গেট দিয়ে কিন্তু <clears throat> এই যে সিরিয়াল দিয়ে চলে যাচ্ছি ভিতরে। তো আমরা ভিতরে যাই, তারপরে দেখাচ্ছি সব কিছু। তো welcome, আমরা কিন্তু গ্রিন ভ্যালি পার্কের ভিতরে ঢুকে গিয়েছি। আর ঢুকি দেখতে পাচ্ছি আমার ডাইন পাশে কয়েকটি দোকান, অনেক ভালোই লাগছে, দোকানগুলো অনেক ভালোই লাগতেছে। তারপরে এই পাশে দেখা যাক, আর এখানে কিন্তু সুপারম্যানের একটা তো আমাদের হরজত এই ওখানে ছবি তোলার জন্য আমাকে বলছে যে একটা ছবি তুলবো। তো ছবি টবি তুলে আমরা কিন্তু চলে আসছি সামনের দিকে। সামনের দিকে রয়েছে এক ডাইনোসর এবং তার সাথে সাথে অনেক সুন্দর গ্রিন ভিউ, সেটা মুগ্ধ করে। তো এখানে ওইরকমের করে যেহেতু তোমাকে ওই রকমের করে দেখানো যাবে না, তাহলে আমি ছোট ছোট করে সব কিছু একটু দেখাচ্ছি। আর এখানে রয়েছে একটা মহিষের মাথা, যেটা একটা ভূতের মতন করে সাজানো রয়েছে। আমার যে প্রিয় পাহাড় তারই পাশে এটা রয়েছে। আর এটার ঠিক বাম সাইডে রয়েছে পাহাড়টা, এটাও একটা পাহাড়ের মতন দেখা যায়। আর এখানে কিন্তু এই যে উপরে উঠে সবাই কিন্তু ছবি টবি তোলার চেষ্টা করছে বা তুলতেছে। তো এখানে আমি উঠবো না, চলে যাব তোমাদেরকে সামনে নিয়ে। যে এটার ভিতরে একটা ট্রেন আছে, যে ট্রেনে চড়া যায় সেই কাউন্টারে। তো চলো ট্রেন কাউন্টারে যাই।
আর আমার ডান পাশেই রয়েছে মসজিদ, যেখানে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। আর ওই সামনে যে দেখতে আছো এলিয়েনের মতন, এটার ভিতরে কি আছে সেটা অনেকেই জানে না, কেননা এটার ভিতরে রয়েছে একটা বড় একটা মনিটর, তার ভিতরে চশমা পরাইয়া সেটার ভিতরে একটা গেম প্লে করা হয়। তো দ্বিতীয় দিক দিয়ে আসলাম, টিকিট কাউন্টারে খুব ভিড়, অনেক সিরিয়াল দেওয়া। তো ওখানে ওটার ভিতরে আর এখন উঠবো না, আমরা পরে ওটার ভিতরে উঠবো। তো আমরা চলে যাই সামনের দিকে। আর এখানে রয়েছে পাহাড় দৃশ্য, আর তারই সাথে সাথে রয়েছে এক ঝর্ণা সামনে। তো আমরা কিন্তু সেই পাহাড়ে ওঠার জন্য এক টিকিট কাউন্টারে আসছি। আর আমাদের বড় ভাই টিকিট কাটতে আছে। তো টিকিট কাটার শেষে আমরা কিন্তু চলে যাব ভিতরে। আমরা এখানে রয়েছি 7 জন, কিন্তু অন্য সাইডে সবাই আলাদা আলাদাভাবে চলে গিয়েছে। একাত্রে রয়েছি আমরা 7 জন। আর এখান থেকে কিন্তু আমরা ভিতরে ঢুকতে আছি। তো সিকিউরিটি মামা কিন্তু আমাদের আলিফকে বলছে যে এটাও কি আপনাদের সাথে। তো এখান থেকে উঠে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো সেজন্য ওদের আগে ফটো তুলে দিই, তারপর তোমাদের সামনে দেখাচ্ছি। তো সামনে চলে আসার পরেই আমি দেখতে পাচ্ছি এখানে একটা লাভ গাছ, হৃদয়, ভালোবাসার সব কিছু প্রকাশ করার জন্য। আর এখানে সবাই ফটো তুলতেছে। এই জায়গাটা অনেক সুন্দর, খুবই সুন্দর লাগে আমার সব থেকে। এই যে পাহাড়টা দেখতে পারতেছেন ভাই, মূল এই পাহাড়টার উপরে উঠলে পার্কটা দেখা যায়, অনেক সুন্দর। আর চলে যাচ্ছি সেই উঁচু জায়গাটায়, যেখান থেকে পুরো পার্কের ভিউগুলো দেখা যায়, পুরো পার্কটা তাকালেই দেখা যায়। তো এদিকে যাব না আমি, পরে যাব এদিকে। আমি চলে যাব সোজা সেই টপে। আর এখানে কিন্তু টপে যাওয়ার পরে দেখছি আমি অনেক লোকজনই আছে, ছবি তুলতে আছে, ভিডিও করতে আছে। তো অবশেষে কিন্তু আমি টপে চলে এসেছি। আর আমি ওই পাশে সাইডে যাব, সাইডে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখেন পুরো একেবারে পার্কের ভিতরটা দেখা যায়, গাছগাছালি অনেক সুন্দর। ওই সামনে গেট দেখা যায়, এদিকে নাগরদোলা রয়েছে, নৌকা রয়েছে, রাইড রয়েছে, সব কিছু রয়েছে, সব কিছু দেখা যায় এখান থেকেই। তো এখান থেকে দেখে কিন্তু আমি অনেক মুগ্ধ হয়েছি যে পার্কটা অনেক সুন্দর দেখা যায়। আর আমি শুধু ভিডিওতেই দেখতাম, আসলে এরকমের দেখা হয় না নিজের চোখে, কিন্তু আমি এখন নিজে চলে আসছি, নিজের চোখ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এবং কেমন লাগছে সেটা বলে যাবে। এবং সবাই এখানে আসবে, ঘুরে যাবে, সুন্দর মুহূর্তগুলো উপভোগ করবে। আর আমি কিন্তু এই পাশে যে পাহাড় থেকে ঝর্ণাটা হয় সেটাই সাইডে চলে আসছি। তো এখান থেকে আমরা এখন বাহির হব, দেখা যাক। এই সিঁড়ি দিয়ে নিচে নেমে তারপরে আমরা বাইরে চলে যাব। তো চাইছিলাম এখানে কোনো ফটো তুলবো, কিন্তু আসলে অনেক লোকজন, ফটো তোলা হবে না। কি আর করার, ফটো তোলা না হলে তো আবার নিচে নেমে যেতে হবে। তো আমি ক্যামেরাটা অন করে নিচে চলে যাচ্ছি। যেহেতু আমরা চলে যাব সেই জন্য এই যে একটা ডাইনোসর সামনে থেকে দেখাবো তোমাদের, এই ডাইনোসরের ভিতর দিয়ে চলে যাচ্ছি।
এই ডাইনোসরের গোয়া দিয়ে ঢুক।
আর এরা কিন্তু এই ডাইনোসরের ভিতর দিয়ে যাওয়ার পর বলতেছে যে ডাইনোসর দেখে গেছে।
তো এই ডাইনোসর, তো গাইস এখন আমরা আয়না ঘরের ভিতরে, এখন আমরা আয়না ঘরের ভিতরে ঢুকছি। এই যে আয়না ঘর, এই আয়না ঘর থেকে বাইরে মু।
তো কিন্তু আমরা দাঁড়িয়ে আছি।
কোন রে আয় যাই। এ ভাই এদিকে যাইবেন না, ওটা ভিডিও করে নেবেন না। এই সেই নাগরদোলা,
না নাগরদোলা, এ না নাগরদোলা, মজা নাই।
নাগরদোলা চড়বা? হ্যাঁ,
মজা আছে রে, চললে চড়ো একবার।
নৌকা চলতে আছে। আর এখানে তো মাছের কল্লা।
তো তোমাদেরকে কিছু ভিউ দেখাচ্ছি। আসতে আসতে একটু লেট হয়েছে। আর এখানে রয়েছে একটা আনারসের দোকান, মানে আনারসের মতন সাজানো সেই দোকানটা। আর এখানে রয়েছে পুষ্করিণী, তার ভিতরে রয়েছে নৌকা বা হাঁস চালানো লাগে, যেটা পাও দিয়ে চালানো হয়। দুজন থাকলে প্যাটেল দিয়ে পাও দিয়ে চালানো হয়। আর সেটার ভাড়া হলো 50 টাকা। আর সেটা রয়েছে সুইমিং পুলের গেটের সামনে থেকেই চড়া যায়, একটা কুমোর। তো এখানে একটা ঝর্ণা রয়েছে, দেখতে অনেক সুন্দরই লাগছে। ডলফিন মাছ লাফাচ্ছে, সেটার একটা দৃশ্য রেখে দেওয়া হয়েছে। তো অবশেষে চলে আসলাম আমরা কিন্তু সেই সুইমিং পুলের কাছে। তো সুইমিং পুলের সাইডে রয়েছে এক স্পিড বোট চলার জায়গা। তো এখানে কিন্তু সাইডে স্পিড, আর এই যে তো আমরা বলছিলাম না যে প্যাটেল দিয়ে যে নৌকাটা চালানো হয়, সেই এই কুমড়োটার ভিতরে টিকিট কাটতে হয়। তো আমরা লাস্ট পর্যায়ে কিন্তু চলে আসছি প্রায়। তো খাবার দাবার যেখানে খায় সেখানে আমরা চলে আসছি। আর এখানে আমাদের হরজত কিন্তু পানি পানি নিচ্ছে। তো এখানে সব খাবার দাবার রেডি হচ্ছে। আমাদের প্রায় দুপুর পারি হইয়া প্রায় 4টে 4:30 বাজছে, মেবি, হ্যাঁ 4:30 বাজছে। তো খাবার দাবার রেডি করার পরে আমরা কিন্তু খাবার দাবার খেয়ে আবার আমাদের রিটার্ন করতে হবে।
ওই সামনে রয়েছে পাকঘর এখানের, যেটা সব পাক শাক এখানে করার ব্যবস্থা রয়েছে। বড় বড় মানে এক একটা পিকনিকের ব্যবস্থা করা হয়, সেই জন্য পাক শাক করার জন্য এই জায়গায় সবাই পাক শাক করে। এবং এই পাশে ওই যে তাঁবু দেখতে পাচ্ছ, মানে এই তাঁবুগুলো ৩,০০০ টাকা করে নাকি ভাড়া দিতে হয় এক একটা তাঁবু। তো অলমোস্ট আমরা লাস্টের দিকে চলে আসছি। খোদা হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের সাবস্ক্রাইব করে।